তার স্বামী মারা গিয়েছে এবং তার অল্প কিছু টাকা পয়সা আছে, এটাকে তিনি সঞ্চয়পত্র রাখতে পারেন বা ব্যাংকে যদি রাখেন সেই প্রফিটটা নেওয়া তার জন্য বৈধ হবে কিনা?
আচ্ছা, এক্ষেত্রে একটা বিষয়, সকল অবস্থাতেই একজন ইমানদার ব্যক্তিকে, তিনি নারী হন অথবা পুরুষ হন, তাকে হালাল উপার্জন করতে হবে।
জি
সুতরাং হালাল উপার্জনের যেই সোর্সগুলো আছে সেই সোর্সগুলো ব্যবহার করতে হবে।
জি
আর যে সকল সোর্স থেকে ইনকাম করলে, উপার্জন করলে সেটা হারাম হয়, এটা স্বাভাবিকভাবেই সেই পথগুলো বর্জন করতে হবে। বোন যে সঞ্চয়পত্রের কথা বলেছেন, তো আবার ব্যাংকের কথা বলেছেন, সেখানে এখন আমাদের সামনে কিন্তু দু ধরনের ব্যাংক রয়েছে। এক ধরনের ব্যাংক হচ্ছে কনভেনশনাল ব্যাংক, আর এক ধরনের ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক।
জি জি ইসলামী ব্যাংকিং
তো আমি নিজেও যেহেতু ইসলামী ব্যাংকের সাথে যুক্ত আছি, সেই হিসেবে আমি এই বোনকে বলতে পারি যে আপনি যদি ইসলামী ব্যাংকে আপনার এটাকে ডিপোজিট হিসেবে রাখেন, তো তাহলে সেখান থেকে যে আপনার প্রফিট আসবে সেটা ইনশাআল্লাহ সেটা আপনার জন্য হালাল হবে, গ্রহণ করা যাবে।
যুক্ত আছেন, জি, গ্রহণ করা যাবে।
আর সঞ্চয়পত্রের কথা যেটা বলেছেন বোন, এই সঞ্চয়পত্রের বিষয়টা আমি যতটুকু জানি সেটা আমাদের প্রচলিত যে সঞ্চয়পত্র বলা হয়, আমার মনে হয় এই সঞ্চয়পত্রের সাথে সম্ভবত সুদের বিষয়টা, হ্যাঁ সুদ নির্ভর।
জি জি, এটা পুরোটাই সুদ নির্ভর আসলে,
এই জন্য আপনি এটাকে যদি আপনি সুদমুক্ত বা হালাল উপার্জন করতে চান তাহলে এইটার আপনার বা কারো মুসলিমদের জন্য এই সুযোগটা নেই।
এবং সেটা উল্লেখ করা থাকে সঞ্চয়পত্র যেটা সুদ বাবদই দেওয়া হবে এত এত পার্সেন্ট।
হ্যাঁ, তো সুতরাং সেটা আপনাকে বর্জন করে। আর ইসলামী ব্যাংকগুলোতে বা ইসলামী ব্যাংকে যদি আপনি এটা করেন ইনশাআল্লাহ সেটা হালাল হবে। এবং যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে সঠিকভাবে আল্লাহ পাক তার জন্য একটা পথ বের করে দেন, আমি আশা করি যে বোন ইনশাআল্লাহ হালাল উপার্জনের মধ্যেই থাকবেন, তার এই সদিচ্ছাকে আল্লাহ কবুল করবেন এবং পথ তৈরি করে দেবেন।